আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় লেসন 3, মেজর হাই লো এবং চক বস। আমাদের আজকের আলোচনাটা খুবই ইম্পর্টেন্ট। আজকের আলোচনার মাধ্যমে আমরা মার্কেটকে স্ট্রাকচার দেব। আমাদের প্রিভিয়াস দুটি আলোচনা হয়েছে, লেসন 1 এবং লেসন 2, ভ্যালিড PULLBACK এবং ইন্ডুসমেন্ট। আমাদের মূল target smart money concept. Smart money কনসেপ্টের মূল থিঙ্ক মার্কেট স্ট্রাকচার, লিকুইডিটি এবং অর্ডার ফ্লো। আমার লজিকে মার্কেট স্ট্রাকচার হচ্ছে মূল থিঙ্ক, কারণ মার্কেটকে যদি স্ট্রাকচার না দিতে পারি তাহলে মার্কেটের লিকুইডিটি কোথায় খুঁজবো বা অর্ডার ফ্লো বা কোথায় খুঁজবো, কোথায় দেখবো। তার মানে মার্কেটের স্ট্রাকচারটা হচ্ছে আমাদের এসএমসির মেজর থিঙ্ক। এখন মার্কেট স্ট্রাকচারের মাদার টপিকস হচ্ছে ভ্যালিড PULLBACK. আমাদের প্রত্যেকটা লেসন একটার সঙ্গে একটা সম্পৃক্ত, কোনোটাকে বাদ দিয়ে আমি আপনি কোনোটাকে চিন্তা করতে পারবো না, কারণ ভ্যালিড PULLBACK আইডেন্টিফাই না করতে পারলে আমি আপনি ইন্ডুসমেন্ট মিসিং করে ফেলবো। ইন্ডুসমেন্ট মিসিং হলে পারে major high low, CHoCH BOS everything আপনার কাছে আমার কাছে মিসিং হয়ে যাবে। তবে আজকের আলোচনাটা শুরু করার আগে আমরা একটু প্রিভিয়াস আলোচনা ইন্ডুসমেন্ট একটু রিমাইন্ড করে দিব যে ইন্ডুসমেন্ট কি। ইন্ডুসমেন্ট কাইন্ড অফ লিকুইডিটি, যেটা এর আগেও আমি বলেছি। ইন্ডুসমেন্ট কোনটাকে ধরবো আমরা? ইন্ডুসমেন্ট হচ্ছে ফার্স্ট PULLBACK কি হচ্ছে আমাদের inducement. Market up trend down trend doesn't matter, বর্তমান জায়গা থেকে মার্কেটে ফার্স্ট PULLBACK কোনটা, এটা। মার্কেট যদি অ্যানাদার PULLBACK করে, মার্কেট আমাদের এই পুল ব্যাকটা এখানে ট্রান্সফার হয়ে যাবে। তার মানে বর্তমান জায়গা থেকে ফার্স্ট PULLBACK হচ্ছে এটা। মার্কেট যদি অ্যানাদার PULLBACK করে, মার্কেট আবারও ট্রান্সফার হয়ে যাবে। তার মানে বর্তমান জায়গা থেকে ফার্স্ট PULLBACK হচ্ছে এটা। মার্কেট যখন এটা ব্রেক করবে তখন এটা আমার ইন্ডুসমেন্ট কনফার্ম হয়ে যাবে। তাহলে আমরা ইন্ডুসমেন্টটা যদি ক্লিয়ার থাকি তাহলে আমাদের মেজর হাই লো আইডেন্টিফাই করতে খুব সহজ হয়ে যাবে। Market up trend down trend doesn't matter, market time frame doesn't matter, মার্কেটের যে কোনো ফিয়ার কোনো সমস্যা নেই, জাস্ট আমাদেরকে স্ট্র্যাটেজি অনুযায়ী মার্কেটকে দেখতে হবে। মার্কেট আমরা একটা ডায়াগ্রাম দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। মার্কেটে PULLBACK, তার মানে মার্কেটে ইন্ডুসমেন্ট দ্বারা আমরা মার্কেটে কিভাবে হাই লো আইডেন্টিফাই করব সেটা আজকে দেখব। মার্কেট বর্তমান জায়গা থেকে ফার্স্ট PULLBACK কোনটা? এটা ফার্স্ট PULLBACK কিন্তু এটা। মার্কেট যদি অ্যানাদার PULLBACK করে, মার্কেট যদি অ্যানাদার PULLBACK করে, অ্যানাদার PULLBACK করছে মার্কেট, তার মানে আমার এই পুল ব্যাকটা এখানে ট্রান্সফার হয়ে গেছে। বর্তমান তাহলে ফার্স্ট PULLBACK কোনটা? আমার বর্তমান ফার্স্ট PULLBACK হচ্ছে এটা। মার্কেট যদি এই পুল ব্যাকটা বা অর্থাৎ এই ইন্ডুসমেন্টটাকে যদি ব্রেক করে, অর্থাৎ ফার্স্ট পুল ব্যাককে যদি ব্রেক করে, তাহলে আমার কি হবে? যখন ফার্স্ট PULLBACK ব্রেক করবে আপট্রেন্ড মার্কেটে, ফার্স্ট PULLBACK যখন ব্রেক করবে অর্থাৎ ইন্ডুসমেন্ট যখন ব্রেক করবে, তখন আমার মেজর হাই কনফার্ম হবে, মেজর হাই কনফার্ম হবে। অর্থাৎ আপট্রেন্ড মার্কেটে মেজর হাই কনফার্ম করার জন্য ইন্ডুসমেন্ট প্রয়োজন। অর্থাৎ ইন্ডুসমেন্ট আপট্রেন্ড মার্কেটে মেজর হাই কনফার্ম করার জন্য ইন্ডুসমেন্ট টেকেন আউট হলে হাই কনফার্ম হয়ে যাবে। মার্কেট আপট্রেন্ড মার্কেট যেহেতু, মার্কেট যে কোনো একটা ভ্যালিড জোন থেকে, মার্কেটের যে কোনো একটা ভ্যালিড জোন থেকে মার্কেট কি করবে? তার ট্রেন্ড কন্টিনিউশন করবে। অর্থাৎ market uptrend, market major high যখন ব্রেক করবে তখন এটা আমার ব্রেক অফ স্ট্রাকচার হয়ে যাবে, অর্থাৎ বস ব্রেক অফ স্ট্রাকচার। তাহলে আমরা লো মার্কেটে আমরা কিন্তু বেসিক্যালি কিভাবে দেখি, market higher high, higher low, আবার হায়ার হাই, আবার হায়ার লো, অর্থাৎ impulse correction, impulse correction, impulse. তার মানে মার্কেট এটা আমাদের ইম্পালস মুভ, এটা আমাদের কারেকশন মুভ, এটা আমাদের ইম্পালস মুভ। তারপর মেজর হাই এবং মেজর লো। এখন মেজর হাই কিন্তু আপট্রেন্ড মার্কেটে ইন্ডুসমেন্ট টেকেন আউট করলে কনফার্ম হবে, মেজর হাই কনফার্ম হবে। এখন লো কিভাবে কনফার্ম হবে? মেজর হাই আপট্রেন্ড মার্কেটে মেজর হাই যখন ব্রেক করে ফেলবে তখন আমাদের ডিপার প্রাইসটা হবে হায়ার লো। তার মানে মার্কেটে আমরা ইন্ডুসমেন্ট দ্বারা মেজর হাই কনফার্ম করে ফেললাম, আপট্রেন্ড মার্কেটে মেজর হাই কনফার্ম করে ফেললাম, আমরা হায়ার লো কনফার্ম করলাম, যখন এই হাইটাকে ব্রেক করলো তখন ব্রেক অফ স্ট্রাকচার হয়ে গেল এবং আমরা একটা লো কনফার্ম করে ফেললাম।
মার্কেট যখন আপ ট্রেন্ড, মার্কেটকে আমাকে আবারও মেজর হাই কনফার্ম করতে হবে। ফার্স্ট PULLBACK টেকেন আউট করলে, অর্থাৎ ফার্স্ট PULLBACK, যখন ফার্স্ট PULLBACK টেকেন আউট হবে তখন আমার মেজর হাই কনফার্ম হয়ে গেল। তার মানে মার্কেটে একটা সুন্দর স্ট্রাকচার পেয়ে যাচ্ছি। কিভাবে? আমাদের মার্কেটে মেজর হাই লো কনফার্ম করতে পারলে আমরা মার্কেটের স্ট্রাকচারটা রেডি করতে পারবো। মার্কেটের স্ট্রাকচার এই মেজর হায়ার লো এবং এই হায়ার হাইটা হচ্ছে আমাদের মার্কেটের একটা স্ট্রাকচার। মার্কেট কোন একটা ভ্যালিড জোন থেকে, মার্কেটের ভ্যালিড জোন থেকে মার্কেট কি করবে, তার ক্রাইটেরিয়া যেটা মার্কেট আপ ট্রেন্ড বা মার্কেটের যেটা রোল সেটা সে করবে। মার্কেট সেটা তার কোন একটা ভ্যালিড জোন থেকে মার্কেট কি করবে, তার আবার তার ক্রাইটেরিয়াটা ফিল আপ করবে, অর্থাৎ মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করবে, ট্রেন্ড কন্টিনিউশন রাখবে সে। তাহলে মার্কেটে এটা আবার ব্রেক অফ স্ট্রাকচার বস এবং আমাদের হায়ার লো হচ্ছে এটা। তার মানে আমরা খুব সহজে বুঝতে পারছি যে প্রত্যেকটা সুইং, প্রত্যেকটা high low, major high low না, স্পেসিফিক ভাবে মেথড অনুযায়ী সিস্টেমিক্যালি ভাবে যেটা আমাদেরকে বলবে মেজর হাই এবং মেজর লো, সেটাই আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমরা একটা মার্কেটের স্ট্রাকচার পেয়ে গেলাম, মার্কেটে মেজর হাই পেলাম, আপট্রেন্ড মার্কেটে ইন্ডুসমেন্ট টেকেন আউট করলে মেজর হাই কনফার্ম হবে এবং মেজর হাই ব্রেক করলে আমাদের লোয়ার লো কনফার্ম হবে এবং ব্রেক অফ স্ট্রাকচার হয়ে যাবে। থাকলো কি এখন? Change of character. আমরা লো পেয়ে গেছি, হায়ার লো পেয়ে গেছি, ডাউন ট্রেন্ড মার্কেটও আমরা সেম ভাবে দেখবো। তার আগে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টারটা বের করে নিই। Market uptrend, market break of structure করবে, বুলিশ ব্রেক অফ স্ট্রাকচার করবে, এটা স্বাভাবিক। কিন্তু মার্কেট মেজর হাই কনফার্ম করার পর, মেজর হাই কনফার্ম করলো, PULLBACK ব্রেক করলো, মেজর হাই, মার্কেট কোনো একটা ভ্যালিড জোন থেকে মার্কেট কি করার কথা ছিল, আবার তার রোল অনুযায়ী মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার করার কথা ছিল, কিন্তু মার্কেট সেটা না করে মার্কেট যে মেজর লো আছে এই লোটাকে যদি সে ব্রেক করে ফেলে তাহলে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে, অর্থাৎ চক, চেঞ্জ অফ ক্যারেক্টার। কেন চেঞ্জ অফ ক্যারেক্টার? মার্কেট কিন্তু এতক্ষণ বুলিশ ব্রেক অফ স্ট্রাকচার ছিল, মেজর হাই ব্রেক করেছে, কন্টিনিউ মেজর হাই ব্রেক করে যাচ্ছে, কিন্তু একটা সময় এসে মার্কেট তার হায়ার লোটাকে ব্রেক করেছে, অর্থাৎ মার্কেট আপ ট্রেন্ড ছিল, মার্কেট ডাউন ট্রেন্ড। তার মানে এখান থেকে খুব সহজে বুঝতে পারছি আমরা যে মার্কেট হাই কখন কনফার্ম হবে, লো হায়ার লো কখন কনফার্ম হবে এবং বস কখন কনফার্ম হবে, চক কখন কনফার্ম হবে। মার্কেট যখন ডাউন ট্রেন্ড, তাহলে আমরা লোয়ার লো কিভাবে কমপ্লিট করব? আমরা হায়ার হাই আপ ট্রেন্ড মার্কেটে হায়ার হাই যেভাবে কমপ্লিট করেছি, আমরা ঠিক ডাউন ট্রেন্ড মার্কেটেও লোয়ার লোটা এভাবেই কমপ্লিট করব। কিভাবে? মার্কেটে first pull back taken out করলে আমাদের কি হবে? লোয়ার লো কনফার্ম হবে। ফার্স্ট PULLBACK আপট্রেন্ড মার্কেটে যেরকম first pull back inducement taken out করলে হাই কনফার্ম হয়েছে, হাই কনফার্ম হয়েছে, মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেটও সেম ভাবে first pull back inducement taken out করলে অর্থাৎ ব্রেক করলে আমাদের কি হবে? এখানে লোয়ার লো কনফার্ম হবে। তাহলে মার্কেটে আমরা একটা হাই এবং একটা লো পেয়ে যাচ্ছি। এটাই হচ্ছে মার্কেটের স্ট্রাকচার। এটা হচ্ছে আমাদের একটা সিঙ্গেল লেগ, মেজর হাই থেকে লো পর্যন্ত এটা হচ্ছে একটা সিঙ্গেল লেগ। আপনার এটা এখানে মার্কেটের হাই প্রবাবিলিটি জোন আছে, এখানে ট্র্যাপ জোন আছে, এখানে ডিসিশনাল জোন আছে, এভরিথিং এই লেগের ভিতরে বিদ্যমান। তার মানে মার্কেট যখন লোয়ার লো কনফার্ম হবে, মার্কেট যেহেতু ডাউন ট্রেন্ড আমাকে কন্টিনিউশন দিয়েছে বা ডাউন ট্রেন্ড কনফার্মেশন করেছে, মার্কেট আমাকে কোনো একটা হাই প্রবাবিলিটি জোন থেকে মার্কেট কি করবে? আবারও বিয়ারিশ ব্রেক অফ স্ট্রাকচার। যখন লোয়ার লো যখন ব্রেক করবে তখন আমার বিয়ারিশ ব্রেক অফ স্ট্রাকচার অর্থাৎ বস হয়ে যাবে। আপ ট্রেন্ড মার্কেটে হায়ার হাই যখন ব্রেক করেছে তখন ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, এবং ডাউন ট্রেন্ড মার্কেটে যখন আমার লোয়ার লোটা ব্রেক করেছে তখন আমার ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে। এবং এখানে লোয়ার হাই কোনটা? লোয়ার হাই এটা। তার মানে আমাদের মার্কেটের যে impulse correction, impulse correction, impulse, market একটা কারেকশন মুভ ছিল, মার্কেট চক করেছে, মার্কেট একটা ইম্পালস হয়ে গেছে, আবার কারেকশন করেছে, আবার ইম্পালস। তার মানে মার্কেটের যে স্ট্রাকচার, মার্কেটের মেজর হাই এবং লো, সেটা আমরা লজিক্যালি বের করতে হবে, একটা সিস্টেমের মাধ্যমে বের করতে হবে। প্রত্যেকটা হাই লো কখনো মেজর হাই লো হতে পারে না। আশা করি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আমরা যদি একটু মার্কেটে বোঝানোর চেষ্টা করি, ডায়াগ্রামে অনেকটা সহজ মনে হবে। আমরা যদি একটু মার্কেটে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে, তাহলে হয়তো বা আপনারা একটু ক্লিয়ার হবেন। মার্কেটে আজকে আপনাদেরকে জাস্ট থিমটা বোঝানোর চেষ্টা করব, major high low, CHoCH BOS কিভাবে আইডেন্টিফাই করতে হবে এবং কিভাবে মার্কেটকে দেখতে হবে, এটা একটু বোঝানোর চেষ্টা করবো মার্কেট দ্বারা। Market time frame doesn't matter. আমাদের যেহেতু মার্কেট ডাউন ট্রেন্ড মার্কেট, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা ইন্ডুসমেন্ট টেকেন আউট করেছে, ইন্ডুসমেন্ট টেকেন আউট করেছে মার্কেট এখানে, তার মানে আমাদের এটা লোয়ার লো, মার্কেটে লোয়ার লো, যখন এই লোয়ার লো যখন ব্রেক করেছে মার্কেট কি হয়েছে আমাদের break of structure, break of structure. মার্কেটে আমার লোয়ার হাই কোনটা? এটা।
তো দেখা যাক, মার্কেট যখন এটা ব্রেক অফ স্ট্রাকচার করেছে তখন আমাদেরকে আবারও একটা কি করতে হবে, লোয়ার লো কনফার্ম করতে হবে। লোয়ার লো কনফার্ম করার জন্য কি করতে হবে, first pull back taken out করলে লোয়ার লো কনফার্ম হবে। তো মার্কেটে ফার্স্ট PULLBACK কোনটা? মার্কেটের ফার্স্ট PULLBACK হচ্ছে এটা। মার্কেটের লোয়ার লো কনফার্ম হয়েছে এখানে, মার্কেটের লোয়ার লো কনফার্ম হয়েছে এখানে। এই লোয়ার লো ব্রেক করলে কি হবে, আবার ব্রেক অফ স্ট্রাকচার হবে। মার্কেট কোনো একটা হাই প্রবাবিলিটি জোন থেকে মার্কেট কি করবে, সেটা ব্রেক করবে। মার্কেট কিন্তু এখানে ব্রেক অফ স্ট্রাকচার করে ফেলেছে, অর্থাৎ এই লোটা ক্যান্ডেল ক্লোজ করে ফেলেছে, অর্থাৎ break of structure, break of structure. Break of যখন স্ট্রাকচার কমপ্লিট করেছে, মার্কেটে আমাদের হায়ার লো, এটা higher low confirm, lower high confirm হয়েছে এবং মার্কেটে আমাকে আবারও একটা লোয়ার লো কনফার্ম করতে হবে। লোয়ার লো কিভাবে কনফার্ম করব? মার্কেটে আমাদেরকে first pull back taken out হলেই লোয়ার লো কনফার্ম হবে। এখন ফার্স্ট PULLBACK কোনটা? এটা হচ্ছে first pull back. First pull back break করেছে, লোয়ার লো কনফার্ম হয়েছে। এখন এই লোয়ার লো ব্রেক করলে আমাদের কি হবে? Break of structure. মার্কেটে ব্রেক অফ স্ট্রাকচার, মার্কেটে আমাদের হায়ার লো কনফার্ম হয়েছে। যখন ব্রেক অফ স্ট্রাকচার হয়েছে, মার্কেট আমাদের কি করতে হবে? আবার লোয়ার লো কনফার্ম করতে হবে। লোয়ার লো কনফার্ম করার জন্য আমাদেরকে first pull back taken out করতে হবে। ফার্স্ট PULLBACK যখন টেকেন আউট হবে তখন আমাদের কি হবে? লোয়ার লো কনফার্ম হয়ে যাবে। মার্কেট যখন first pull back taken out করলো, মার্কেট যখন first pull back taken out করলো, আমাদের লোয়ার লো কনফার্ম হয়ে গেল। এখন এই লোয়ার লো যদি ব্রেক করে তাহলে ব্রেক অফ স্ট্রাকচার হয়ে যাবে, এবং এই যে লোয়ার হাই ছিল, এই হাই যদি ব্রেক করে তাহলে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে। দেখা যাক কি হয় এখানে। মার্কেট আমার মেজর লোয়ার হাই ব্রেক করেছে, তার মানে আমার চেঞ্জ অফ ক্যারেক্টার হয়েছে। মার্কেট অফ স্ট্রাকচার কন্টিনিউ করছিল, মার্কেট তার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলেছে, চেঞ্জ অফ ক্যারেক্টার। তো মার্কেট যখন আপ ট্রেন্ড হলো, মার্কেট আমাদের কি করতে হবে? আবার হায়ার হাই কনফার্ম করতে হবে। হায়ার হাই কনফার্ম করার জন্য কি করতে হবে? First pull back taken out করতে হবে। আমরা লক্ষ্য করছি যে এখানে কোনো PULLBACK টেকেন আউট করেনি। এটা একটা PULLBACK, এটা একটা PULLBACK, এটা PULLBACK, এটা PULLBACK, কোনো পুল ব্যাকই এখন পর্যন্ত ব্রেক করতে পারে নাই, যেহেতু আমাদের হাই কনফার্ম হয়নি। আমাদের হাই কনফার্ম তখনই হবে যখন আমাদের ইন্ডুসমেন্ট টেকেন আউট করবে তখন। অর্থাৎ আপট্রেন্ড মার্কেটে first pull back taken out করলে আমাদের কি হবে? হায়ার হাই কনফার্ম হবে। আমাদের ফার্স্ট PULLBACK ব্রেক করেছে, মেজর হাই কনফার্ম হয়েছে। এখন এই মেজর হাই যদি ব্রেক করে তাহলে আমাদের চক ব্রেক অফ স্ট্রাকচার হয়ে যাবে এবং একটা হায়ার লো পেয়ে যাব। মার্কেটে আমাদের কি আছে এখানে? মার্কেট কোন একটা ভ্যালিড জোন থেকে মার্কেট কি করবে, তার ক্যারেক্টারটা ফিল আপ করবে, অর্থাৎ সে তার রোলটা পালন করবে আর কি। মার্কেট কি করছে, break of structure, candle must be close হতে হবে। মার্কেট এটা ক্যান্ডেল ক্লোজ করেছে, মার্কেট ব্রেক অফ স্ট্রাকচার, আমরা এখানে একটা হায়ার লো পেয়ে গেছি। তার মানে মার্কেটে মেজর লো এটা, হায়ার হাই এটা, এটা লোয়ার হাই, আবার হায়ার হাই ক্রিয়েট হবে এখানে। তার মানে মার্কেটকে আমরা একটা সিস্টেমিক্যালি লজিক্যালির মাধ্যমে লজিক্যালি ভাবে আমরা মার্কেটকে একটা স্ট্রাকচার রূপদান দিচ্ছি। মার্কেট আবারও আমাদের first pull back taken out করেছে, মার্কেটে first pull back taken out করেছে, আমরা মেজর হাই পেয়ে গেছি। মার্কেটে যখন মেজর হাই পেয়েছি, মার্কেট আমাদেরকে কোনো ভ্যালিড জোন থেকে মার্কেট তার রোলটা আবারও পালন করবে স্বাভাবিক। মার্কেট কোনো একটা ভ্যালিড জোন থেকে মার্কেট সে রিয়াকশনটা অবশ্যই দিবে। মার্কেট যদি এখানে ব্রেক অফ স্ট্রাকচার না হয়ে মার্কেট যদি আমাদের এই লোয়ার লো ব্রেক করতো, তাহলে আমাদের এটা কি হতো, মার্কেট আপ ট্রেন্ড ছিল, মার্কেট বিয়ারিশ ট্রেন্ডে কনভার্ট হয়ে যেত। দেখা যাক মার্কেটটা এখানে কি হয়। মার্কেট আমাদের এটা ব্রেক অফ স্ট্রাকচার করেছে, তার মানে মার্কেট বুলিশ কন্টিনিউশন দিচ্ছে। তো মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার করলো, আমাদের লোয়ার হাই হচ্ছে এটা, লোয়ার হাই হচ্ছে এটা। মার্কেট সেম ভাবে আমাদের হাই কনফার্ম করতে হবে, হাই কখন কনফার্ম হবে, ফার্স্ট PULLBACK হচ্ছে এটা, first pull back taken out হলে আমাদের হাই কনফার্ম হয়ে যাবে। First pull back taken out করেছে, আমাদের হাই কনফার্ম হয়ে গেছে। মার্কেট যেহেতু আপ ট্রেন্ড, মার্কেট আমাদেরকে এখান থেকে বুলিশ হওয়ার পসিবিলিটি ছিল, সেটা মার্কেট করেনি। মার্কেট কি করেছে, মার্কেট সে মেজর যে হায়ার লো ছিল সেটাকে সে ব্রেক করেছে। Market first time candle close করে নাই, ক্যান্ডেল সুইপ করেছে, সেহেতু মার্কেট আমার এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার হয় নাই। মার্কেট যতক্ষণ পর্যন্ত ক্যান্ডেল ক্লোজ না করবে, ক্যান্ডেল ক্লোজ করেছে এখানে market change of character confirm করেছে, তার মানে market candle close must be করতে হবে। মার্কেট আপট্রেন্ড কনফার্ম ছিল এতক্ষণ, market lower higher low break করার পর মার্কেট আমাদেরকে ডাউন ট্রেন্ড কনফার্ম করেছে, অর্থাৎ তার ক্যারেক্টার চেঞ্জ করে ফেলেছে। যখন ক্যারেক্টার চেঞ্জ করে ফেললো, মার্কেট আমাদের মেজর হাই এটা, এখন যেহেতু ডাউন ট্রেন্ড, মার্কেট ডাউন ট্রেন্ডে কি করতে হবে, লোয়ার লো কনফার্ম করার জন্য আমাদেরকে ইন্ডুসমেন্ট এখানে আউট করতে হবে। আপ ট্রেন্ডে যেভাবে হায়ার হাই কনফার্ম করার জন্য ইন্ডুসমেন্ট ব্যবহার করলাম, লোয়ার লো ডাউন ট্রেন্ড মার্কেটে লোয়ার লো কনফার্ম করার জন্য আমাদেরকে ইন্ডুসমেন্ট টেকেন আউট করতে হবে। আমাদের ফার্স্ট PULLBACK কোনটা? ফার্স্ট PULLBACK হচ্ছে এটা, মার্কেটের বর্তমান জায়গা থেকে এটা ব্রেক করলে এটা কি হবে? লোয়ার লো কনফার্ম হয়ে যাবে। মার্কেটে এটা লোয়ার লো কনফার্ম হলো। মার্কেট মেজর হাই এটা, মেজর লো এটা। মার্কেট যদি আবারও, যেহেতু বিয়ারিশ মার্কেট, আমার লোয়ার লো ব্রেক করাটা খুব হাই পসিবিলিটি থাকবে। মার্কেট যদি এ হাই ব্রেক করে ফেলে তাহলে আমাদেরকে আবারও কি কি হবে, তার ক্যারেক্টার আবারও চেঞ্জ করে ফেলবে। মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল, মার্কেট আমার আপ ট্রেন্ডে চলে যাবে আবার। তো দেখা যাক মার্কেট এখানে কি ধরনের ক্যাটিটা করে। মার্কেট অনেক দিন সময় নিয়েছে, মার্কেট যেটা মুভমেন্ট চলছে মার্কেট সেটা এটা কারেকশন মুভ চলছে। মার্কেট আমাকে এক্সট্রিম পিওয়ে যেতে হলে, ভ্যালিড জোনে যেতে হলে মার্কেট অবশ্যই আমাকে বুলিশ মোমেন্টামে যেতে হবে, এটাই স্বাভাবিক। মার্কেট আমাদের এক্সট্রিম পিওয়ে মিটিগেট করেছে। মার্কেট আমাদের এখান থেকে যদি ব্রেক অফ স্ট্রাকচার অর্থাৎ লোয়ার লো কনফার্ম ব্রেক করে তাহলে আমাদের ব্রেক অফ স্ট্রাকচার হবে, এবং যে মেজর হাই ছিল এটা যদি ব্রেক করে তাহলে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে। মার্কেট যেহেতু বিয়ারিশ চেঞ্জ অফ ক্যারেক্টার দিয়েছে, আমি বিয়ারিশ চিন্তা করবো, এটা স্বাভাবিক। তার মানে কোনো একটা ভ্যালিড জোন থেকে আমি বিয়ারিশ এন্ট্রি নেওয়ার চেষ্টা করবো, এটাই স্বাভাবিক। মার্কেট এক্সট্রিম পিওআই থেকে মার্কেট এখান থেকে খুব স্মুথলি কি করছে, তার ক্যারেক্টারটা সে বজায় রাখছে। অর্থাৎ মার্কেটে যেটা রোল ডাউন ট্রেন্ড মার্কেট, সে মার্কেট ডাউন ট্রেন্ড কনফার্ম করে ফেলেছে, আবারও কন্টিনিউশন দিয়েছে। মার্কেট যখন ব্রেক অফ স্ট্রাকচার হলো তখন মার্কেটে কি করতে হবে, আমাকে লোয়ার লো কনফার্ম করতে হবে। লোয়ার লো কনফার্ম করার জন্য কি দরকার? মার্কেটে ফার্স্ট PULLBACK. মার্কেটে ফার্স্ট PULLBACK কোনটা? এটা বর্তমান জায়গা থেকে ফার্স্ট PULLBACK হচ্ছে এটা। ফার্স্ট PULLBACK যখন টেকেন আউট করবে মার্কেট কি হবে, আমার লোয়ার লো কনফার্ম হয়ে যাবে। Market first pull back taken out করেছে, লোয়ার লো কনফার্ম হয়ে গেছে। তাহলে মার্কেটে আমার মেজর হাই কোনটা? মেজর হাই এটা, মেজর লো এটা। মার্কেটে একটা স্ট্রাকচার পেয়ে যাচ্ছি। আমার এখানে ট্র্যাপ জোন আছে, এখানে আমার হাই প্রবাবিলিটি জোন আছে, এখানে আমার ডিরেকশনাল জোন আছে, এভরিথিং। তো মার্কেটে আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আজকের মার্কেট বা আজকের যে আলোচনা সেটা খুবই ইম্পর্টেন্ট একটা আলোচনা, এবং আজকের আলোচনার মাধ্যমেই কিন্তু মার্কেট স্ট্রাকচারকে আমরা রূপদান দিয়েছি। এটা আপনাদের কাছে তখনই সহজ হয়ে উঠবে যখন আপনারা মার্কেটকে বেশি বেশি প্র্যাকটিস করবেন তখন। তো আশা করি আপনারা প্র্যাকটিসের উপরে থাকবেন এবং কোনো কিছু কনফিউজড হলে অবশ্যই নক করবেন, আমি সেটা ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা নেক্সট লেসন নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।